নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাস, এই মাস হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র। ভক্তরা এই মাসে উপবাস, রুদ্রাভিষেক, জপ, তপ ও পূজার মাধ্যমে শিব ঠাকুরকে তুষ্ট করার চেষ্টা করেন। বিশেষত সোমবার দিন শিবের প্রিয় দিন। আজকের এই দ্বিতীয় সোমবার তাই আমাদের জীবনে আনে এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য। প্রথমতই একটি ঘটের মধ্যে শুদ্ধ জল, তার মধ্যে গঙ্গা জল, দুধ, টক দই আর চিনি নিয়ে বানিয়ে নিচ্ছি পঞ্চামৃত। শ্রাবণ মাসের প্রথম সোমবারের পঞ্চামৃতের উপকরণ আলাদা ছিল আর দ্বিতীয় সোমবারের পঞ্চামৃতের উপকরণ আলাদা। শুদ্ধ জল নিয়ে অশ্বগন্ধার চন্দন গুলে নিয়েছি। এবার সেই চন্দনের ফোঁটা বেলপাতার পেছনে তিনটি পাতার ওপর দিয়ে দিচ্ছি। এবারে যে পাত্রের ওপরে শিবজিকে স্নানাভিষেক করাবো তার উপরে ওং চিহ্ন এঁকে নিচ্ছি। সেই চিহ্নের ওপরে বেলপাতা আর তারপরে শিবজিকে রাখছি। অভিষেকের প্রথম পর্বে মধু ঢেলে দিচ্ছি। মধু দেবার অর্থ হলো মাধুর্য, ঐক্য ও সমন্বয়। শিবজিকে মধু নিবেদন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে বলে ধরা হয়। এটি ভক্ত এবং ঈশ্বরের মধ্যে মিষ্টি সম্পর্ক প্রতিষ্ঠা করে।
শাড়ি পরলে সেই লাগে দেখতে
দ্বিতীয় ধাপ হলো ঘি নিবেদন। ঘি দেবার অর্থ হলো শক্তি, তেজ ও আধ্যাত্মিক আলো। ঘি দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য, বল ও মনোবল বৃদ্ধি পায়। এটি আত্মিক শক্তিকে জাগ্রত করে এবং ইষ্টদেবতার কৃপা লাভে সহায়ক। ঘি দেবার পরে এখন টক দই দিয়ে দিচ্ছি। এবারে দুধ ঢেলে দিচ্ছি। দুধ দেবার অর্থ হলো পবিত্রতা, শুভ্রতা আর কোমলতা। শিবজিকে দুধ দিয়ে স্নান করালে মন শান্ত হয়, পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। এবারে শুদ্ধ জল, গঙ্গা জল সমস্ত ঢেলে দিচ্ছি এবং যে পঞ্চামৃতটি বানিয়ে রেখেছিলাম সেটি একদম শেষে শিবের মাথায় অর্পণ করছি। স্নানাভিষেক হয়ে গেলে একটি পাত্রের ওপর তিনটি বেলপাতা নিয়ে বেলপাতার পেছনের তিনটি পাতাতে অশ্বগন্ধা চন্দন লাগিয়ে তিনটি পাতা নির্দিষ্ট স্থানে রেখে দেব। একটির ওপর শিবজি, একটির ওপর ত্রিশূল আর একটির ওপর নন্দীজিকে রাখব।
শিবজি, নন্দীজি, ত্রিশূল, নাগরাজ সকলকে ভালোভাবে মুছিয়ে দিয়ে সেই অশ্বগন্ধা চন্দন লাগানো বেলপাতার উপর রেখে দিচ্ছি। শ্রাবণের দ্বিতীয় সোমবার হলো মাঝামাঝি সময়, যেখানে প্রথমের উৎসাহ আর শেষের অপেক্ষা একসাথে মিশে থাকে। এই দিনে উপবাস রেখে শিবকে রুদ্রাভিষেক করলে হাজার গুণ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই পবিত্র দিনে যদি মন থেকে উপাসনা করা যায় তাহলে শিব আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন। মনে রাখবেন, ভোলানাথের কাছে প্রার্থনা শুধু বাহ্যিক পদ্ধতিতেই নয়, আন্তরিকতায়ও সফল হয়। এখন ভোলানাথের কাছে অশ্বগন্ধার চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি তিনটে। মাথার ওপরে একটা ফোঁটা, নাগরাজের ওপরে একটা ফোঁটা, নন্দীজির ওপরে একটা আর ত্রিশূলের ওপর একটা ফোঁটা দিয়ে দিচ্ছি। এবারে মহাদেবের আসনে বসিয়ে দিচ্ছি। পূজা শুরু করবার আগে এখানে সলতে দিয়ে সমস্ত প্রদীপ, ধূপকাঠি সব তৈরি করে নিচ্ছি। আজ ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি, সাথে ধূপকাঠি আর ধূপ ধরিয়ে নেব। এবারে মহাদেবকে ভোগ নিবেদন করব। ভোগের মধ্যে রয়েছে ফল আর মিষ্টি, 3 রকমের ফল আর 5 রকমের মিষ্টি, সঙ্গে 3টে বাতাসা দিয়েছিলাম। এখন জল দিচ্ছি। প্রত্যেকটি ফলের ওপরে অশ্বগন্ধা চন্দনের ফোঁটা, এদিকে বেলপাতার ওপর অশ্বগন্ধা চন্দনের ফোঁটা দিয়ে ভোগের ওপর সমস্ত দিয়ে দিচ্ছি। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ উঠেছিল। সেই সময় মহাদেব তা পান করেছিলেন এবং নীলকণ্ঠ রূপ ধারণ করেছিলেন। তার কণ্ঠ যেন শীতল থাকে সেই কারণে আমরা তাকে জল, দুধ, গঙ্গা জল ও বেলপাতা অর্পণ করি। এই মাসে শিবের আরাধনা করলে মনস্কামনা পূর্ণ হয়। এখন পঞ্চপ্রদীপ ধরানোর জন্য সমস্ত কিছু তৈরি করে নিয়েছি এবং মাঝখানে কর্পূর দিয়ে দিয়েছি। পুজো শুরু করবার আগে এখন আচমন করবার জন্য একটি পাত্রের মধ্যে তুলসী পাতা, গঙ্গা জল এবং ফুল নিয়ে এখন আচমন করে নিচ্ছি। আচমন করবার জন্য হাতে সেই জলটা নিয়ে ওং বিষ্ণুই নম, ওং বিষ্ণুই নম, ওং বিষ্ণুই নম তিনবার বলে প্রণাম করে নিতে হয়। প্রদীপ, ধূপকাঠি এবং পঞ্চপ্রদীপ, ধূপ সব জ্বালিয়ে নিচ্ছি।
অশ্বগন্ধা চন্দনের ফোঁটা সমস্ত ফল এবং ফুলের ওপর দিয়ে দিলাম। বেল, ধুতুরা ফল ছিল ফলের মধ্যে, আর ফুলের মধ্যে রয়েছে সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, ধুতুরা ফুল, আকন্দা ফুলের মালা, পৈতে, দূর্বা। আর এদিকে সমস্ত বেলপাতার ওপরে এক এক করে অশ্বগন্ধা চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম। এই মাসের প্রথম সোমবারে ব্রতের শুরু হলেও দ্বিতীয় সোমবারে ভক্তরা একাগ্র চিত্তে পূজায় ডুবে যান। এটি হলো ব্রতের মূল কেন্দ্রবিন্দু, যেখানে উপবাস, প্রার্থনা ও রুদ্রাভিষেক করে শিবকে সন্তুষ্ট করা হয়। প্রথমেই মহাদেবকে পৈতে দিয়ে দিচ্ছি, তারপরে আকন্দা ফুলের মালা দিয়ে দিলাম। এবারে বেল আর ধুতুরা ফলটি নিবেদন করব। ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, একে একে সমস্ত শিব ঠাকুরের প্রিয় ফুলগুলি নিবেদন করব। পুষ্প নিবেদনের আগে 5টি বেলপাতা শিবজির ওপর আর একটি একটি করে বেলপাতা ত্রিশূল আর নন্দীজির কাছে নিবেদন করেছি। ভোগের ওপর ফুল বেলপাতা নিবেদন করলাম। এখন মহাদেবের মাথায় ঢালার জন্য দুধ আর গঙ্গা জল নিয়েছি, সাথে শস্য হিসাবে ছিল সবুজ মুগ ডাল আর কালো তিল। দুধ জল সব ঢালার সময় তিনবার করে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে ঢালতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ত্রিশূলায় নমঃ, ত্রিশূলায় নমঃ, ত্রিশূলায় নমঃ।
এখন মহাদেবের কাছে সবুজ মুগ ডাল নিবেদন করছি। শিবের পূজা অর্চনায় বিভিন্ন ধরনের নৈবেদ্য নিবেদন করা হয়, যার মধ্যে মুগ ডালও একটি। তার সাথে ছিল কালো তিল। বিশ্বাস করা হয় কালো তিল নিবেদন করলে ভগবান শিব দ্রুত প্রসন্ন হন এবং এতে পূর্বপুরুষেরও শান্তি কামনা করা হয়। এবারে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করে নেব।
আজকের এই শিবময় যাত্রায় আপনি যদি আমাদের সাথে যুক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনি কোথা থেকে শিব উপাসনা করছেন। আবার দেখা হবে পরের সোমবারে আরেকটি পূর্ণ ভক্তিমূলক পর্বে। হর হর মহাদেব। ওং নমঃ শিবায়।